ইরার কি খাইতে মনে চায়? ইস, না ওটা না, ওটা না, ওটা না, হ্যাঁ ঠিক আছে।
ইরাম সকাল সকাল উঠে যে দুষ্টামি শুরু করে দিচ্ছে। সে যে ওই টিস্যু দিয়ে একটা আলু এটাকে মুছতেছে। আমি তো একবার হঠাৎ করে দেখে মনে করছিলাম যে এখানে মিষ্টি রাখা, পরে দেখি না বাটির মধ্যে আলু রাখা।
কি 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 কি
ইরাম এটাকে এই টিস্যু দিয়ে মুছতেছে, টিস্যু নষ্ট করবে দেখে আমি টিস্যুর বক্সটা লাগিয়ে দিলাম।
এটা ঠিক করা যাবে না, না ওটা আমি খুলতে পারব না, এটা আমি খুলতে পারি না, আমি বুঝি না।
লাগিয়ে দেওয়ার পর সে আমাকে টেনে টেনে নিয়ে আসতেছে টিস্যু বক্সটা খুলে দেওয়ার জন্য। আমি দিতে রাজি হইনি, চেষ্টা করলো একা একা খুলে খেলার জন্য, পারলো না। না পেরে এখান থেকে বাইরে যেয়ে দাদুকে, এই যে দাদুকে ডাকতেছে, দাদুকে বলতেছে এটা খুলে দেওয়ার জন্য। ওর দাদু তো এরম ওর দাদুকে ডাকাডাকি পাইরে পারলো এটা লাগিয়ে দেওয়ার জন্য। ওর দাদু না আসার পরে আবার এই যে এখানে একাই আসলো, এসে একটু পানি খেলো, পানি খেয়ে এগুলো গুছিয়ে রেখে এখান থেকে চলে গেলো। আর এগুলো দিয়ে খেলবে না, অন্য কোথাও যে অন্য কিছু দিয়ে খেলবে। সবকিছু ওর মনের মতনই করে, ওর যেটা পছন্দ সেটা করবে, পছন্দ না হলে করবে না। কোনো কিছুকে দিয়ে জোর করে করানো যাবে না।
কি আম্মু? কাকু দেখবা, কাকু দেখবা, কাকু কাকু। তাহলে ওই যে ওইটা না, ওইটা। আহারে টিভি কনে জিগি বেনছে। এটা নাম্মু কাকু না, কাকু নাই না,
এরম ঘর থেকে বের হয়ে যে বাইরে আসলো, বাইরে এসে একটা জগার মগ এগুলো দিয়ে খেলতেছে।
থবের দিলেস না, কানবো
এই যে জগার মগের ঢাকনা দিয়ে খেলতেছে।
ঘুমাই বেলা
জগটা খালি, সে আমাকে দেখাচ্ছে যে এটা খালি, ভরে আনতে বলতেছে, পানি দিয়ে খেলবে, আমি দিইনি।
ছেড়ে দেবো না। বাবা মাশাল্লাহ।
এই যে দৌড় দৌড় দিয়ে পারতেছে। কি দেখে কি করবে এটা বোঝা বড় মুশকিল। সে অনেক চঞ্চল বয়সের বাচ্চারা কতটুকু চঞ্চল হয় আমি জানি না, কিন্তু ইরামের ক্ষেত্রে বিষয়টা পুরোই অন্য।
এই এই ওটা ধর না,
সে অনেক চঞ্চল, একদম মাত্রা অতিরিক্ত। এই আম্মুর আম্মুর কাছ থেকে একটা টমেটোর স্লাইস নিয়ে আসছে। এই টমেটোর স্লাইস এনে যে কাঁচা টমেটো খাচ্ছে, আমি এখন পর্যন্ত খেতে পারি না, ও খায়। খেয়ে মাখামাখি করে ফেলছে একদম, টমেটো দিয়ে জগ মগ সব কিছু
টমেটো কি টেস্ট না আম্মা? ইরাম ওই রাম, টমেটো মজা লাগে তোমার কাছে?
কি একটা অবস্থা করে ফেলছে।
একটু মাখামাখি করতে দিলাম, দেওয়ার পর ওর হাত ধুয়ে দিছি। আর হাতটা ধোয়ানোর পরে এগুলো নিয়ে সরিয়ে রাখলাম। এটা একরকমের যুদ্ধই বলা যায়, ওর হাতে কোনো কিছু সরিয়ে রাখা।
কি করবো আমি?
কি করবো, ওই যে দেখাচ্ছে যে ওর হাতে ভরছে, পরিষ্কার করে দিতে বলতেছে।
আর নাই টমেটো।